Mutton খেতে কার না ভালো লাগে, আর আমার তো খুবই প্রিয়। তাই আজকে বানিয়ে ফেললাম ছুটির দিনের স্পেশাল মাটন। জানি অনেকেই মাটন বানাতে পারো, তবু আমি কিভাবে বানালাম চলো দেখে নেওয়া যাক। এখানে আমি 500 গ্রাম mutton নিয়েছি, কারণ আমার বাড়ির সবাই mutton খায় না। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, পাতিলেবুর রস, দিয়ে দেবো পরিমাণ মতো হলুদ, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, দিয়ে দেবো জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, অল্প পরিমাণে গোলমরিচ গুঁড়ো, 1 চামচ আদা রসুন বাটা, দিয়ে দেবো সর্ষের তেল এবং সবশেষে আমি দিয়ে দেবো টক দই। এবার খুব ভালো করে ম্যারিনেট করে নেব। ম্যারিনেট করে আমি 1 ঘন্টার জন্য ঢাকা দিয়ে রেখে দেবো। এরপর কড়াইতে আমি দিয়ে দিচ্ছি সর্ষের তেল আলু ভেজে নেওয়ার জন্য। এরপর আমি একে একে আলুগুলো দিয়ে দেবো। দিয়ে দিচ্ছি লবণ, হলুদ এবং কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। আলুগুলো খুব সুন্দর করে ভেজে নেব। আলু ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব। এবার আমি তেলে দিচ্ছি তেজপাতা, এলাচ, লবঙ্গ ও দারচিনি। এরপর আমি দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। এরপর এর মধ্যে আমি দিয়ে দেবো 1 চামচ চিনি। এবার দিয়ে দেবো সামান্য পরিমাণে লবণ। পেঁয়াজগুলোকে আমি সোনালি করে ভেজে নেব। পেঁয়াজ ভাজা আমার হয়ে গেছে। এরপর এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি আদা রসুন বাটা। ভালো করে কষিয়ে নেব। এরপর এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি শুকনো লঙ্কা বাটা। এরপর আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। খুব ভালো করে কষিয়ে নেব। এরপর আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলুদ। এরপর আমি দিয়ে দিচ্ছি টমেটো বাটা। খুব ভালো করে কষিয়ে নেব।
এবার সামান্য পরিমাণে জল দিয়ে দেবো। কষানো আমার হয়ে গেছে। এরপর আমি এর মধ্যে দিয়ে দেবো ম্যারিনেট করে রাখা mutton. খুব সুন্দর করে কষিয়ে নেব। দেখো mutton এর কালারটা কত সুন্দর এসেছে। ভালো করে কিন্তু কষিয়ে নিতে হবে। এরপর আমি দিয়ে দেবো ভাজা আলু। এরপর দিয়ে দিচ্ছি মশলা ধোয়া জল। এবার এটিকে ঢাকা দিয়ে 5 থেকে 7 মিনিটের জন্য আমি কষিয়ে নেব। এখানে মাংস কিন্তু খুব সুন্দর করে কষে গেছে। এরপরে কিন্তু আমি এর মধ্যে জল দিয়ে দেব। এবার আমি ঢাকা দিয়ে ভালো করে ফুটিয়ে নেব। এবার ঢাকাটা তুলে নেব। মাংস এখানে খুব সুন্দর করে ফুটে গেছে। আমার মাংস কিন্তু এখানে হয়ে গেছে। এরপর আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি গরম মশলার গুঁড়ো। এবং সবশেষে আমি এর মধ্যে দিয়ে দেবো কিন্তু সানরাইজার মিট মশলা, যার জন্য মাংসের স্বাদটা কিন্তু অসাধারণ হয়। এবার আমি নামিয়ে নেব। রেডি আমাদের mutton.